নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরের লেকের পাড় থেকে তিনটি পলিথিনের বস্তায় মোড়ানো অবস্থায় অজ্ঞাতনামা এক ব্যক্তির খণ্ড বিখণ্ড মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার কাঞ্চন কুড়িল বিশ্ব রোড সড়কের উত্তর পাশে পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের ব্রাহ্মণখালী এলাকায় লেকের পাড় থেকে মরদেহটির সাতটি অংশ উদ্ধার করা হয়। রূপগঞ্জ থানা পুলিশ জানায়, সকাল আটটার দিকে লেকের পাড়ে কালো রঙের তিনটি পলিথিনের বস্তা পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পলিথিনের বস্তাগুলো খুললে একজন পুরুষের মাথাসহ শরীরের সাতটি খণ্ডিত অংশ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, দুই তিন দিন পূর্বে দুর্বৃত্তরা তাকে হত্যার পর মরদেহ খণ্ড বিখণ্ড করে পলিথিনের বস্তায় ভরে মঙ্গলবার রাতে লেকের পাড়ে ফেলে রেখে যায়। উদ্ধার হওয়া মরদেহটি ময়নাতদন্তের জন্য সদর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানোর প্রক্রিয়া সহ তার পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে পুলিশ জানিয়েছে। Mobina Mim, Anusandhan news.